নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিক। শুরু করছি সংবাদ সারাদিন। দিল্লিতে বিস্ফোরণ ঘটা গাড়ির গতিবিধি নিয়ে দানা বাঁধছে রহস্য। প্রায় সাড়ে ছ ঘন্টার টাইম ফ্রেম নিয়ে বাড়ছে ধোঁয়াশা। সাড়ে ছ ঘন্টা কোথায় ছিল I twenty গাড়িটি? আরও সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। দিল্লিতে বিস্ফোরণ হয় যে গাড়িটিতে, সেই গাড়ির গতিবিধি নিয়েই এই মুহূর্তে দানা বাঁধছে রহস্য। প্রায় সাড়ে ছ ঘন্টার টাইম ফ্রেম নিয়েই বাড়ছে ধোঁয়াশা, কারণ এই সাড়ে ছ ঘন্টা কোথায় ছিল এই I twenty গাড়িটি, সেই প্রশ্ন এই মুহূর্তে উঠছে। এবং সেক্ষেত্রে এই গাড়ির যে রুট ম্যাপ, সেই রুট ম্যাপ নিয়েও তৈরি হয়েছে ধোঁয়াশা। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশে এই গাড়ির গতিবিধি জানার জন্য, কারণ যে ছ ঘন্টার এই টাইম ফ্রেম, সেই টাইম ফ্রেম কিছুতেই মেলানো সম্ভব হচ্ছে না এখনো পর্যন্ত, এবং যা নিয়েই এখনো পর্যন্ত রহস্য দানা বাঁধছে দিল্লিতে বিস্ফোরণের ঘটা গাড়ির গতিবিধি নিয়ে। এবং এই গাড়িতে যে চালক ছিল, সেই চালক পুলওয়ামার বাসিন্দা, এবং সেক্ষেত্রে দিল্লিতে এই যে বিস্ফোরণের ঘটনা, সেই যে গাড়িটি ব্যবহার করা হয়েছে বিস্ফোরণের জন্য, এক্ষেত্রে সেই গাড়িটি এগারো বছরের পুরনো গাড়ি, একাধিকবার হাত বদল হয়েছে এবং সেই গাড়ির গতিবিধি নিয়েই দানা বাঁধছে রহস্য। আমরা এই নিয়ে আরো বিস্তারিত জানবো। রিয়া মাঝি আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, রিয়া আপডেট দেবে। রিয়া,
দেখো, তোমায় জানিয়ে রাখবো যে রহস্যময় হুন্ডাই I twenty তার যে রুট ম্যাপ সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই ধোঁয়াশা তৈরি হয়েছে। কারণ যে সিসিটিভি ফুটেজ একাধিক প্রায় একশোটারও বেশি জায়গা থেকে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে এই গাড়িটির স্টার্টিং পয়েন্ট হচ্ছে ফরিদাবাদ এবং ফরিদাবাদের দিক থেকে গাড়িটি যখন এসেছিল বাদারপুর যে যে টোল প্লাজা সেটা হয়ে গাড়িটি ঢুকেছিল দিল্লির উদ্দেশ্যে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি ফরিদাবাদ থেকে গাড়ি রেড ফোর্ট অব্দি আসতে হয় সেক্ষেত্রে সেখানে একত্রিশ কিলোমিটার এবং চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ম্যাক্সিমাম লাগে। এবং সেক্ষেত্রে এই গাড়িটিকে দেখা যাচ্ছে যে আটটা কুড়ি নাগাদ একটি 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 পেট্রোল পাম্পে সেখানে দাঁড়ায় এবং সেখান থেকে তারপরে যে গাড়িটি বেরোয় তিনটে উনিশ নাগাদ গাড়িটি এসে পৌঁছায় রেড ফোর্টের কাছে একটি পার্কিং জোনে, সেখানে এন্ট্রি করতে দেখা যাচ্ছে তিনটে উনিশ নাগাদ। এই যে একটা টাইম স্প্যান আটটা কুড়ি থেকে তিনটে উনিশ, এই সময় গাড়িটি কোথায় ছিল তা নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠেছে এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, আরো সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হচ্ছে যে ঠিক এই টাইমিংটা, এই টাইমিং এ গাড়িটি কোথায় ছিল। কারণ এই রাস্তা দিয়ে আসার সময় এই যে লাইন অফ রুট, এই লাইন অফ রুটে যেখান দিয়ে গাড়ি এসেছিল বলে মনে করছে বা সিসিটিভিতে দেখা গিয়েছে, সেই সেই যেখানকার সিসিটিভি সংগ্রহ হয়েছে, কিন্তু যেই জায়গাগুলো সিসিটিভি সংগ্রহ হয়নি সেই জায়গাগুলোতে গাড়ির স্টিয়ারিং এ হাত বদল হয়েছিল কিনা, সেখানে কোনো লোডিং আনলোডিং হয়েছিল কিনা, এই সমস্ত বিষয় কিন্তু ইতিমধ্যেই খতিয়ে দেখছে তদন্তকারী এজেন্সি।
ধন্যবাদ রিয়া তোমাকে। রিয়া মাঝি আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।